হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। তো অনেক দিন পরে আবার ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি এখানে আমার বেগুন গাছ ছিল দেখিয়েছিলাম, সেই বেগুন গাছগুলো আমার মরে যাচ্ছিল, শুকিয়ে নিয়ে আমি কেলে দিয়ে এমন সুন্দর একটা ফলের গাছ বানিয়ে নিয়েছি। তো নিজের পড়ার টেবিলটা যদি সুন্দর করতে চান, এমন কেলে দিয়ে সুন্দর সুন্দর আইডিয়া দেখতে পারেন। আর আমার গাছটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই জানাবেন। দেখুন ফলের রাজা, এক ঝুড়ি ফলও গাছে বাঁধিয়ে দিয়েছি। আমার কাছে এই গাছটা দেখলে শুধু ইচ্ছা করে চিরিয়ে চিরিয়ে খাই, হ্যাঁ, কিন্তু তো এগুলো খাওয়া যায় না। এগুলো কিন্তু অনেক শক্ত, অনেক মজবুত, অনেক দিন যাবে। আর দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি টপটা এখনও ঠিক করতে পারি নাই, তো তার আগেই আমি ভিডিও বানিয়ে ফেললাম, কারণ ভিডিও বানানোর লোভটা ছাড়তেই পারলাম না। মাশাআল্লাহ বলবেন সবাই। আল্লাহ হাফেজ। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন আমার গাছটা কেমন হয়েছে। আর পরবর্তীতে আরেকটা গাছ বানাবো, সেটাও আমি দিব।